আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা জেমস অ্যান্ড মাইন গেমটি খেলবো এবং দুর্দান্ত কিছু জয়ের জন্য। ওকে, দেরি না করে চলো গেমটি প্লে করা যাক। তো আমি ওয়ান এক্সের গেমে আসলাম আর জেমস অ্যান্ড মাইন গেমটি একদমই টপ লেভেলে আছে। দেখা যাক এখন আজ কি করতে পারি। তো ম্যাচ বা গেমটি ইতিমধ্যে ওপেন হচ্ছে, আর এই ফাঁকি দিয়ে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেতে অ্যাকাউন্ট খোলোনি, নতুন করে অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে অ্যাকাউন্ট খুলবে, আর বিস্তারিত সকল ইনফরমেশন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। ওকে, ইতিমধ্যে গেমটি প্লে হয়ে গেছে। তো জাস্ট এখন আমরা হান্ড্রেড টাকা দিয়ে শুরু করব। হ্যাঁ ভাই, মাত্র একশো টাকা থেকে শুরু করব। তো জাস্ট দেখো, আরে ভাই শুরুতেই ব্লাস্ট। ওকে, ব্যাপার না, আমরা আজ এম তৈরি, আরে না ভাই এমও তৈরি করতে দিল না। ওকে, এই কোনগুলাতেই তোমার যত সব সমস্যা, কারণ আমরা এই কোনগুলা দিয়ে কোম্পানিকে আস্ত বাস দিছি এই কয়দিন। তো ভাই এখন এম তৈরি করার পর, আরে না ভাই শালারা করতে দিল না। ওকে, এখন জাস্ট ট্রাই করা যাক। আর হ্যাঁ, আমি জাস্ট এন্টারটেনমেন্টের জন্য খেলছি, কারণ ভাই এখান থেকে আমি একটা কোপ দিব যেটা কিনা তোমরা অবাক হয়ে যাবা লাস্ট টাইমে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার রিকোয়েস্ট রইল। আর আমার ইন্টারনেটের উপরে ভাই প্রত্যেকটা দিন ঠাড়া পড়ে যখন আমি গেম খেলতে বই তখন। তো দেখো এখনও আবার এই ব্লাস্ট হইছে। আচ্ছা, আমরা ইটা বানিয়ে ফেলি অ্যান্ড দেখি ই বানাইতে। আজকে কোনো কিছুই ভাই তৈরি করা যাবে না, মানে কোম্পানি আসলা বাস দিয়ে দিচ্ছে রে ভাই। ওকে, ফাইনালি আমরা চলে আইছি, ভালো একটা ফলাফল হইছে। তো দেখো এখানে আমরা ফাইভ দশমিক থ্রি সিক্স এক্সে চলে আইছি। তো ই তো বানাই আর ফেলছি, এখন দেখা যাক চারটা কোন ব্লক করা যায় কিনা, বাট ফাইটা যাইলে শেষ অ্যান্ড ফাটিস না। তো লাস্ট একটা ঘর আছে চারটা কোন বানাইতে, আর জেমস বাকি পাঁচটা। তো ভাই খুব ভয় লাগতেছে, এখন কি এটাতে ট্যাপ করব যদি ফাইটা যায়? ওকে, ভয়টাকে জয় করে দিলাম ট্যাপ। আরে ভাই যখনই আমরা ভয় করি তখনই আমরা হোগা মারাটা খাই গাইস, এটা নতুন কিছু না। ওকে, এগিন আমরা অ্যাম তৈরি করার চেষ্টা করি, কারণ এই মানে কি বলবো অ্যাম ট্যাম এগুলা তৈরি করতে না এত ঝামেলা এখন কি কমুরে ভাই। তো যাক, ফাইনালি আমরা তৈরি করতে সক্ষম হয়েছি। চলো এটাকে এখন এসে রূপান্তরিত করা যাক। তো ভাই সাব ফাইটা গেলে শেষ, আরে ভাই ফাইটা গেছে। তো এই রাউন্ডে আমরা এস তৈরি করব যে সরি গাইস একটু চাপাটা বেশি হয়ে গেছে। তো ওকে, আমরা সাইডগুলাতে আর যাবই না ভাই। দেখো সাইডে গেলে সাইড থেকে অ্যান্ড কি কমু, মাঝখান থেকে ধরলে মাঝখান থেকে, মানে বাস আমাদের দিবই দিব। তো এস তৈরি করা লাগবে না, উল্টা জাস্ট এম তৈরি করি। তো ভাই দেখো এসটা তৈরি করতাম তাইলে তো উইন হইতাম। ওকে, এগেন প্লে করা যাক। ওকে, আমরা যা বোঝার বুঝে গিয়েছি ভাই, ওরা আমাদেরকে আস্ত বাস দেবে, কারণ সাইডগুলা বাইরে বাই কি কমু কি কমু, এখন যাই সিলেক্ট করি তাই আমার বাস দিচ্ছে। ওকে, ইতিমধ্যে আমরা একটা বাই সাব, দেখো আমার অবস্থাটা দেখো, জাস্ট লুক ইয়ার। আরে ভাই ভাই অল্প একটু অ্যান্ড না ফাইটা গেছে। তো এভাবে খেলা যাইব না, এখন খেলতে হইলে আমাদেরকে ঠান্ডা মাথায় এভাবে খেলতে হইব। আসলে এক সারিতে টাচ করলে না সবগুলা টাচের মধ্যে যে কোনো একটাতে পড়ে যায় গ্রেনেড বাবু। ভাই দেখো কথার সাথে সাথে ফাইটা গেছে। তো কোম্পানি আমাদেরকে অনেক নাচাইছে, চলো আমরা একটু নাচাই দিই কোম্পানিরে। তো ভয় লাগতেছে ভাই, সত্যি ভাই আমি খুব ভয় আছি, কারণ বিষকে বুঝো ঠেলা, ফাইটা গেলে I am dead. ও ভাই ও ভাই অ্যান্ড ভাই ফাইনালি ভাই ফাইনালি অ্যান্ড ভাই ফাইনালি ভাই অ্যান্ড ফাইনাল ফাইনাল ইয়েস। তো দেখো এখানে থ্রি দশমিক ফোর টু ফোর এক্সে চলে আসি। হ্যাঁ ভাই ষষট্টি হাজার টাকা উইন। তো এটা ছিল আমাদের বেস্ট গেম প্লে, কারণ ভাই প্রথমে একশো টাকা খেইলা কোম্পানিকে একটু বুঝাইছি যে দেখো আমরা হারতেছি, মাথা গরম, দেন ফাইনালি একটা কোপ দিয়ে দিছি এবং থ্রি ওরসে আমরা উইন। হ্যাঁ ভাই এটাই তো প্ল্যান। ওকে, খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।